আজকে আমরা inshot অ্যাপের এই মডিউলে আমরা জানব, সেটার জন্য inshot অ্যাপটি ওপেন করে নিতে হবে। ভিডিও অপশানটিকেও ওপেন করে নিয়ে একটা ভিডিও চুজ করে নিতে হবে। ভিডিও চুজ করার পরে গ্রিনটিকে ওকে করে দেবেন। ওকে করে দিলে এটা ভিডিওটা আপনার inshot অ্যাপে ইম্পোর্ট হয়ে যাবে। এবার আজকে আমাদের আলোচনার বিষয় হলো ক্যানভাস। এই ক্যানভাসকে আমরা আজকে আলোচনা করব এবং ডিটেলসে জানব, রাইট? তো এই ক্যানভাসের উপরে আমি টাচ করলাম, আর এই মুহূর্তে আমাদের যে ফ্রেমটা এখানে সিলেক্ট করা রয়েছে সেটা কোনটা সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই ইউটিউবের যে রেশিওটা আছে সেইটা এখানে সিলেক্ট করা আছে, মানে সিক্সটিন is to নাইনে, রাইট? এবার এই ক্যানভাসটাকে আমরা যদি লক্ষ্য করি যে এর ভেতরে আমাদের কি কি ডিটেলস রয়েছে এর ভেতরে, তবে আমরা দেখতে পাবো এই সমস্ত জিনিসগুলো এখানে রয়েছে। তো এইগুলো আমরা প্রথমে ভালো করে বুঝবো। যেমন এখানে লেফট অ্যারো রাইট অ্যারো আছে, তো আমি রাইট অ্যারোতে যখন টাচ করছি ভিডিওটি আমার মুভ হয়ে যাচ্ছে রাইট সাইডে। আমি যখন লেফট অ্যারোতে টাচ করছি ভিডিওটি মুভ মুভ হয়ে যাচ্ছে লেফট সাইডে। ওকে, এবার আমরা কি এটাকে ম্যানুয়ালি বা হাত দিয়ে কি মুভ করাতে পারি? দেখি। হ্যাঁ, তো আমরা ভিডিওর উপরে আঙুল দিয়ে প্রেস করেও আমরা আমাদের পজিশন মতো এটাকে মুভ করাতে পারি। তাহলে আমরা ম্যানুয়ালি এবং এখানকার অপশন দিয়ে কাজটা শিখে গেলাম। এবার এই যে লম্বা করে একটা লাইন দেওয়া আছে যেখানে হোয়াইট আর গ্রে কালারের কম্বিনেশন আছে, এই অপশনটি কী কাজ করে? এটা দিয়ে আপনি যখন টানবেন তখন এটা আপনার মেনলি জুমের ভিডিওটি যে জুম হচ্ছে সেটা আপনি করা করাতে পারবেন এবং এটাকে নিচে হাত দিয়ে টেনেও আপনি অ্যাডজাস্ট করাতে পারবেন। আর এছাড়াও যদি আপনি ম্যানুয়ালি জুম করতে চান তাহলে কি করাতে পারবেন? তাহলেও আপনি করাতে পারবেন, দুটো আঙুল দিয়ে আপনাকে জুম করে নিতে হবে, ঠিক আছে? তো এই গেল। অ্যান্ড এইখানে যে ফুল অপশানটি আপনি দেখতে পাচ্ছেন এইটাতে টাচ করলে আপনার ভিডিও ফুল হয়ে যাবে, একেবারে ফ্রেম রেশিও যা আছে তার বরাবর হয়ে যাবে। আপনি প্লে করলে দেখতে পাবেন। ওকে, তো এইভাবে আপনার যে রেশিওটা বা ক্যানভাসের উপরে যে অপশানগুলো এখন আমি বললাম সেইটা দিয়ে আপনার ভিডিওকে আপনি ফিক্স করে নিলেন। দেন আপনি যদি ওকে করে দিতে চান তাহলে এই টিক চিহ্নতে ক্লিক করবেন, এটা ওকে হয়ে যাবে। ওকে, আবার আমি ক্যানভাসে গেলাম। ক্যানভাসে যাওয়ার পরে আমাদের এবার নিচের যে অপশানগুলি রয়েছে সেটা জানবো। তো এখানে ফিট বলে অপশানটি রয়েছে, ফিট অপশানে আমি টাচ করলাম, এটা ফিট হয়ে গেল। এটাকে আমি অ্যাডজাস্ট করে নিতে পারবো আমার হাতের সাহায্যে আর এই জুম স্ট্রেচ বারের সাহায্যে।
এই স্ট্রেচ বারের সাহায্যে আমি এটাকে স্ট্রেচ করে নিতে পারছি আমার ভিডিওটিকে আমার প্রয়োজন অনুসারে, যা আমি কিভাবে দেখতে চাই, রাইট? এবার আমি যদি এটাকে ফিটটাকে অফ করে দিই, ওয়ান is to one রেশিওতে যাই, তাহলে আমরা এইভাবে দেখতে পাবো। তো এই যে ভিডিওটি, এটা কিন্তু টোটাল ফ্রেমের মধ্যে নেই, মাঝ বরাবর ছিল আর দু সাইডে ব্ল্যাক করে ফাঁকা রয়েছে। তো আপনারা চাইলে এটাকে ফুল করে দিলে এটা রেশিও বরাবর ফুল হয়ে যাবে, আর উপর নিচে আপনারা আঙুল দিয়ে টেনে সরাতে পারবেন। তো এভাবে ওয়ান is to one আপনি করতে পারবেন। ফোর is to five ইনস্টাগ্রামের জন্য আপনি এভাবে ফিক্স করে নিতে পারবেন। ইউটিউবের জন্য স্পেশালি এই সিক্সটিন is to nine রেশিওটি আপনি ব্যবহার করবেন আর এইভাবে করে টেনে নেবেন। সচরাচর আমাদের ইউটিউবের ভিডিও এইভাবে আমরা যখন শ্যুট করব তখন পোর্ট্রেট মোডে শ্যুট করব না, আমরা ল্যান্ডস্কেপে সেটাকে শ্যুট করব। ওকে, মানে লম্বাভাবে নয়, ফোনটিকে ঘুরিয়ে আমরা শ্যুট করব, ঠিক আছে। এরপরে আমরা যে রিল ভিডিওগুলো যদি বানাই তাহলে nineteen is to six sorry nine is to sixteen ratio select করে আমরা শ্যুট করব এবং সেই রেশিও বরাবরই আমরা এখানে ফিট করে আমাদের প্রয়োজন অনুসারে আমরা এটাকে এডিট করব। থ্রি is to four রেশিওতে আপনি নিতে চাইলে করতে পারবেন, ফোর is to থ্রিতে সেমভাবে two is to three, three is to two R two is to thirty five is to two point thirty five is to one, এই রেশিওতেও আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আমি আজ পর্যন্ত two point three five is to one ratio ব্যবহার করিনি, এটা নেক্সট টাইম বেটার করে আমি আপনাদেরকে বোঝাবো। দেন টু is to one এটা এবং ওয়ান is to two, এই গেল ক্যানভাসের মধ্যে যা ডিটেলস ছিল সেটা। আশা করি আপনাদের এটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।